গতকাল প্রধানমন্ত্রী বলেছে,
ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে।
পশ্চিমারা বাংলাদেশে খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। বহু দেরিতে হলেও তা আমার কথাটা স্বীকার করলেন। নেতৃত্ব নির্বাচনে জাতি ভুল করছে, এই ভুলের কারণে আমরা সব হারাচ্ছি। হারাতে হারাতে এখন দেশ হারাতে বসছি। গতকাল প্রধানমন্ত্রী বলেছে, পশ্চিমারা বাংলাদেশে খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। বহু দেরিতে হলেও তা আমার কথাটা স্বীকার করলেন। বছরের পর বছর বলে যাচ্ছি, মুসলিমদের ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশে, কারণ পশ্চিমারা একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। বলি নাই? বাংলাদেশের তাফসির মাহফিলগুলোতে, ডিবেটে, টক শোতে, মসজিদের মিম্বরে, সব জায়গায় মানুষকে আমি কয়েক বছর যাবৎ সতর্ক করছি যে খ্রিস্টানরা চাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার সুযোগে দর কষাকষি করবে, হয় সরকারি দলের সাথে নয় বিরোধী দলের সাথে। তারপর তাদের উদ্দেশ্য হচ্ছে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। এই কথাটা শুনেছেন যে গতকাল প্রধানমন্ত্রী বলেছে? কথা বলেন, এই কথাটা শুনেছেন প্রধানমন্ত্রী বলেছে?
আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোন এক সাদা চামড়ারই প্রস্তাব, চক্রান্ত এখনো আছে। ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে। এই জায়গাটার উপরে অনেকেরই নজর, তো সেটা আমি হতে দিচ্ছি না, এটাও আমার একটা অপরাধ।
ধন্যবাদ জানাই, দেরিতে হলেও আমাদের কথা তিনি স্বীকার করেছেন। এখন পদক্ষেপ নিতে হবে ঐক্যবদ্ধভাবে। আজকে দশ বছর আগ থেকে আমি সতর্ক করি যে খ্রিস্টানরা চাচ্ছে পার্বত্য চট্টগ্রাম আলাদা করবে, ভারতের মণিপুর এগুলোকে আলাদা করবে, সেন্ট মার্টিনকে ঘাঁটি বানায়া একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। বলি নাই? আজকে বলছি না, দশ বছর আগ থেকে। এই কথা এখন প্রধানমন্ত্রী বলতেছে, এই কথা এখন সংসদের নেতারা বলতেছে। আগে তো কানে পানি যায় না, এখন যাচ্ছে, কিন্তু এখন রুগী তো মারা যাচ্ছে, ডাক্তার তো এখনো আসেনি, ঠিক কিনা? আজকে তারা কুকি চিনকে নামায় দিছে, যুদ্ধ করে বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। আর আপনি আমি ঝগড়ায় লিপ্ত থাকবো? হ্যাঁ থাকুক না, আমার ঝগড়া আমার কাছে, আপনারটা আপনার কাছে, আমার মাসলাক আমার কাছে, আপনারটা আপনার কাছে। কিন্তু আমরা যদি মাসলাক নিয়ে দ্বন্দ্বটা কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করার মতো পর্যায়ে নিয়ে যাই, তাহলে মাঠ আর আমাদের কাছে থাকবে না। যে আমার স্লোগান মাসলাক যার যার দিন ইসলাম সবার, এই কথাটাই তো বুঝাইতে চাই। টুপি আপনার সাদা, কারো কালো, কারো লম্বা, কারো গোল, সমস্যা কি? থাকুক না। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত, থাকুক না। কে কওমি, কে আলিয়া, কে সুন্নি, কে ওহাবি, থাকুক না। মাসলাকগত দ্বন্দ্ব আছে, আগেও ছিল, এখনো আছে। কিন্তু খাতমে নবুয়তের আন্দোলনে সবাইকে এক হতে হবে, ইসলামী হুকুমত কায়েমে সবাইকে এক হইতে হবে, কাফের মুশরিক মুরতাদদের শাস্তি নিশ্চিত করতে, ব্লাসফেমি আইন করতে সবাইকে এক হইতে হবে, মৌলিক দাবিগুলো আদায় সবাইকে, প্ল্যাটফর্ম ভিন্ন ভিন্ন হোক, কথা বলে না।